বাইরে প্রচণ্ড গরম, এই আবহাওয়ায় পানি শূন্যতা সৃষ্টি হতে পারে সহজেই এবং অতিরিক্ত ঘামের কারণে শরীরে দেখা দিতে পারে লবণের ঘাটতি। তাই চিকিৎসকেরা বারবার বেশি করে পানি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তাহলে আমরা কতটুকু পানি পান করব? আমাদের দেশের প্রেক্ষিতে একজন প্রাপ্তবয়স্ক পুরুষ এবং নারী যদি দৈনিক আট থেকে দশ গ্লাস পানি পান করেন তাহলে মোটামুটি দেহে পানির চাহিদা পূরণ হয়। কিন্তু জ্বর, ডায়রিয়া, বমি এবং অতিরিক্ত ঘাম পানির এই চাহিদাকে বাড়িয়ে দিতে পারে। আবার একটি বিষয়, আপনি যদি খুব বেশি পরিমাণে পানি পান করেন তাহলে দেহে সোডিয়ামের মাত্রা কমে যেতে পারে। তাই যাদের হার্টের সমস্যা, কিডনি বা লিভারের সমস্যা রয়েছে তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে পানি পান করুন। এবার আপনি কিভাবে বুঝবেন যে আপনার শরীরে পানি শূন্যতা সৃষ্টি হয়েছে? আপনার প্রস্রাব যদি খুব কম পরিমাণে উৎপন্ন হয় এবং প্রস্রাব যদি গাঢ় হয় এবং হলুদ হয় তাহলে আপনি দ্রুত পানি পান করুন। এবং যারা মাঠে অতিরিক্ত কাজ করেন বা খেলাধুলা করেন তাদের ক্ষেত্রে দেহ থেকে প্রচুর পরিমাণে পানি এবং লবণ বের হয়ে যায়, তাই তারা অবশ্যই পানি শূন্যতা পূরণ করার জন্য ইলেকট্রোলাইটযুক্ত পানি বা ডাবের পানি এবং স্যালাইন খাবেন। আপনারা অবশ্যই পানি শূন্যতা পূরণ করার জন্য নর্মাল পানি খাবেন এবং বিভিন্ন ধরনের ড্রিঙ্কস, চা, কফি এগুলো থেকে বিরত থাকুন, কারণ এগুলো দেহের পানির এবং রক্তের ঘনত্ব বাড়িয়ে দেয়। এবং আপনারা প্রতিদিন দৈনিক দুই থেকে তিন লিটার পানি পান করুন, তাহলে আপনি নিজের পানি শূন্যতা পূরণ করতে পারবেন এবং নিজেকে সুস্থ রাখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।